দুই ব্রাজিলিয়ান তারকাই শেষ করে দিল ম্যানচেস্টার সিটিকে। ফিফা ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডের ম্যাচে ম্যানচেস্টার সিটিকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে সৌদি প্রো লিগের দল আল হিলাল। সাত গোলের রুদ্ধশ্বাস ম্যাচে ম্যান সিটিকে চার তিন ব্যবধানে পরাজিত করে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উঠেছে সৌদি প্রো লিগের দলটি। আল হিলালের চমৎকার এই জয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন ব্রাজিলিয়ান দুই তারকা মার্কোস লিয়ান্ড্রো এবং মালকম। পুরো ম্যাচ জুড়ে বল দখল ও আক্রমণে আধিপত্য দেখালেও আল হিলালের সঙ্গে পেরে ওঠেনি সিটি। ম্যাচের নবম মিনিটে বের্নার্ডো সিলভার গোলে এগিয়ে যাওয়া man city প্রথমার্ধের খেলা শেষ করেছিল এক শূন্য গোলে এগিয়ে থাকার মধ্য দিয়ে। পরে দ্বিতীয়ার্ধের ছেচল্লিশতম মিনিটে আল হিলালকে সমতায় ফিরিয়েছেন ব্রাজিলিয়ান তারকা মার্কোস লিয়ান্ড্রো। এরপর দ্রুত মালকমের গোলে এগিয়ে যায় আল হিলাল। দুই এক গোলে এগিয়ে থাকার উল্লাস অবশ্যই বেশিক্ষণ স্থায়ী করতে পারেনি দলটি। ম্যাচের পঞ্চান্নতম মিনিটে আর্লিং হল্যান্ডের গোলে পুনরায় সমতায় ফিরে man city. দুই দুই গোলে চলতে থাকা ম্যাচের লড়াই শেষ হয়েছে নির্ধারিত নব্বই মিনিটে। অতিরিক্ত সময়ের চুরানব্বইতম মিনিটে কুলিবালির গোলে তিন দুই ব্যবধানে এগিয়ে যায় আল হিলাল। এরপর ফিল ফডেনের গোল। ম্যাচের একশো চারতম মিনিটে ম্যানচেস্টার সিটিকে সমতায় ফিরিয়েছেন ফিল ফডেন। অনেকেই ভেবে নিয়েছিল সেই গোলের পর ম্যাচ গড়াতে যাচ্ছে টাই ব্রেকারে, তবে সেটা হয়নি। ব্রাজিলিয়ান তরুণ মার্কোস লিয়ান্ড্রোর দ্বিতীয় গোলে জয় নিশ্চিত হয় আল হিলালের। বাইশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান ম্যাচের একশো বারোতম মিনিটে পেয়েছেন নিজের দ্বিতীয় ও দলের চতুর্থ গোলের দেখা। বাকি সময় কেবল এই লিড ধরে রেখেছে আল হিলাল, তাতেই জয় নিশ্চিত হয়েছে তাদের। এই জয়ের মধ্য দিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে আল হিলাল। প্রতিপক্ষ ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। আগামী চার জুলাই বাংলাদেশ সময় রাত একটা অর্থাৎ পাঁচ জুলাই অনুষ্ঠিত হবে ফ্লুমিনেন্স আল হিলাল মধ্যকার কোয়ার্টার ফাইনালের লড়াইটি।